কেননা 1700 নিচে কোনো বিক্রি নেই, সব 1700, সবগুলো কোথাও নাই, কোনো 1600 নাই।
জরিমানা করেন, সব দেখে দেন। 1600 টাকা বেচছি স্যার, দেন 1600 1500 বেচছি।
এটা হলো যেটা রেকর্ড রাখছেন, আর আনরেকর্ডেড যেটা, এটা হলো 2500, 2200, 2300 বিক্রি করছে।
না না, ও 34 টাকা।
তা আপনি ডিলার হয়ে কেন আপনি 1700 টাকা বিক্রি করবেন?
হ্যাঁ,
যেগুলো আছে যারা নিতে চায় সব 1356 করে বিক্রি করেন। যারা নিতে চায় নেন।
টোটাল চারটে,
কয়টা কোম্পানির ডিলার আপনি? কি কি কোম্পানি?
টোটাল শান বিএম ফেরেস।
হুম হুম তো আপনি 1700 করে কেন বিক্রি করতেছেন?
বিক্রি যে গাড়িতে আপনার এই ক্যারিং খরচা বেশি পড়ে যাচ্ছে।
কত ক্যারিং খরচ? সরকারের নির্ধারিত দাম কত? আপনাকে এর আগে আমরা জরিমানা করছি আপনার ওয়্যার হাউসে গিয়ে, কিন্তু আপনি তো চেঞ্জ হন নাই।
না, যেটা সত্য সেটাই যে বিক্রি করছে, এই যে 1700 বিক্রি করছে, যেটা সত্য সেটাই।
তো চেঞ্জ হন নাই কেন আপনি? কেন আপনি ডিলার হয়ে কেন 1700 বিক্রি করছেন? সব 1700 বিক্রি করছেন, কেন বিক্রি করছেন 1700?
জি, যেটা সত্য সেটাই। এই যে আপনার এই ক্যারিং খরচা একটু বেশি এই কারণ থেকে।
কোথা থেকে আনছে, কত খরচ পড়ছে? গাড়িতে খরচ তো বাড়ার কথা না, আগে যে খরচ ছিল ওটাই আছে।
তো খরচ পড়লে সিলিন্ডার প্রতি আপনার 20-30 টাকা খরচ বাড়বে। আপনি নর্মালি একটা বোতলে লাভ করতেন সর্বোচ্চ 100 টাকা, আর এখন লাভ করছেন 400 টাকা।
জি জি জি
কেন? মাল কম দিছে, আপনি কম বিক্রি করবেন, অসুবিধা তো নাই।
আপনি হলেন মনে হয় বউবাজার সবচেয়ে বড়, মঈন মোটরস সবচেয়ে বড়।
এই জায়গাটার নাম কি?
জি, আমরা বলবো
তো আপনারা পুরো এলাকাটা নিয়ন্ত্রণ করে ফেলছেন,
এই যে আমার মালই তো আসছে আপনার এই যে কালকে তরমুজ মাল এসে
পুরা এলাকাটা মানুষের মধ্যে একটা অস্থিরতা তৈরি করে ফেলছেন।
আমার কি করেন স্যার?
এদিকে আসেন আপনি। আপনাকে এর আগে বলে সতর্ক করছি না, আপনি কথা শুনছেন না কেন?
হ্যাঁ, এর আগে জি সতর্ক করছেন স্যার। কেন 1358 টাকা, কোনো ফেরত নাই, কোনো ফেরত নাই।
কত কিনছেন? 1358। হ্যাঁ,
আপনি নাম্বার নেন।
কোম্পানি ইনভয়েস দেন। হ্যাঁ, ধরে নিলাম 1358।
হ্যাঁ
1358 কি আপনি 1700 বিক্রি করবেন?
জি জি,
1358টা কি আপনি 1700 বিক্রি করবেন?
আপনি দেখেন 17 বেচছেন কি?
দেখেন, দেখেন, আসেন, দেখেন, আপনি দেখেন
আমরা হচ্ছে খিলগাঁও সোনালী ব্যাংকের কাছে।
আমি 1650 টাকা বেচছি, 1600 টাকা বেচছি।
এগুলো কি। এই যে এলাকাবাসী সবাই ফোন দেয়, আপনি পুরো এলাকায় হলো বড় সাপ্লায়ার, আপনি পুরো বাজারটা অস্থির করে ফেলছেন।
না না স্যার, স্যার মাল আমি তো
নর্মাল অবস্থায় একটা সিলিন্ডারে আপনার লাভ হয় কত?
আমরা ডেলিভারি শো 250 300 ডেলিভারি শো,
আর যখন এর আগে আগে আপনি এর আগের মাসগুলোতে কত করছেন প্রত্যেকটা বোতলে?
যেন মনে করেন যে আইসা নিয়ে গেলে হয়তো 100 টাকা 80 টাকা থাকতো, আর ডেলিভারি দিলে 100-150 টাকা দিয়ে 250 টাকা
হ্যাঁ হ্যাঁ,
আর এখন ক্রাইসিসের সুযোগে এই মানুষগুলির কাছে 1700 টাকা বিক্রি করছেন, 1700 বিক্রি করছেন।
এমন। 1600 টাকা বেশি স্যার, 1550 বেশি, হয়তো আপনি
আপনি
কেন?
বেশি না
সব 1700।
কেন বিক্রি করছেন বেশি দামে?
স্যার। এখানে হলো মনে করেন সব দেখে দেন।
কেননা 1700 নিচে কোনো বিক্রি নেই, সব 1700, সবগুলো কোথাও নাই, কোনো 1600 নাই।
1600 টাকা বেশি স্যার, দেন 1600 1500 বেশি।
এটা হলো যেটা রেকর্ড রাখছেন, আর আনরেকর্ডেড যেটা, এটা হলো 2500, 2200, 2300 বিক্রি করছে।
না না, ও
আপনার যে ওয়্যার হাউস, এর আগে আমরা ভিজিট করছি না, ওই ওয়্যার হাউসের ধারণ ক্ষমতা মিনিমাম কত?
জি জি,
4000 না 3500?
না 2-2.5 হাজার বোতল আছে।
হ্যাঁ, তাহলে এতগুলো আপনি অনেক বড় সাপ্লাইয়ার এই এলাকার জন্য। ডিলার রেট কত?
এটা হলো সে ডিলার প্রাইস বলছে, আপনি ডিলার বিদে আপনাকে এই রেট দিচ্ছে, কথাটা বুঝেছেন?
জি,
তা আপনি ডিলার হয়ে কেন আপনি 1700 টাকা বিক্রি করবেন?
1334 টাকা।
লেখেন কেন
এটা
1600 টাকা আমরা বেচছি।
যে 1900 বিক্রি করছেন?
দেখছেন, এই যে আমরা
1900 কে বিক্রি করছে?
আরে
1600 টাকাও বেচছি।
এটা কার?
এটা দেখেন না কেন?
এই এটা দেখেন, এটা কার? মইন মোটরস কে?
মোটর
এটা কেন 1900? এই যে মইন ইঞ্জিনিয়ারিং ওয়ার্কস কে
এখন উনি 1900 টাকা লিখছে, দিচ্ছে কত সেটা আমরা ইয়ে দেখতে হবে,
কেন?
না, আসলে বিল কত করেছে এটা দেওয়াও
তারিখ দেখে খাতা দেখা লাগে।
এই যে
তো
এটা
খাতা দেখে
এখন আসলে কত?
কার বিল? বিলটা কার?
বিলটা আমাদের, বিলটা আমাদের।
বিলটা কার? তো আপনার বিল আপনি করবেন না কে করবে? এই যে এখন তো আপনি 1900 টাকা বেরোলো, এরপর আরো বেরোবে, ওই পাবলিক যারা কিনছে তারা আসুক আস্তে আস্তে, ওরা আরো ব্যবসা নিয়ে আসবে।
আসুক আসুক দেন আমরা।
এই যেগুলো আছে সবগুলো বাইরে এনে বিক্রি করেন।
আরেকটা
এই আপনি মুরব্বী, যেগুলো আছে যারা নিতে চায় সব 1356 করে বিক্রি করেন।
না চুপ করে।
এই যারা নিতে চায় নেন, 1356 সরকারি রেট।
কত করে? 56।
হ্যাঁ, এই দেন ওনাকে বিক্রি করেন, আপনি এটা ফেরত দিবেন, এই ওনার কাছে বিক্রি করেন। এই আউটলেটের ম্যানেজার হলেন আপনি, 1 লক্ষ টাকার জরিমানা করছি।